Untenanted. Untenanted.
ভাড়াটেহীন।
Be ready. Be ready.
উদ্যত হওয়া।
Easterlies. Easterlies.
পুবাল বাতাস।
Deadly. Deadly.
মারাত্মক, সাংঘাতিক।
Uprush. Uprush.
উৎসারণ, ঊর্ধ্বক্ষেপণ।
Vehemence. Vehemence.
প্রচণ্ডতা, প্রবল আগ্রহ, অতিরিক্ত জোর, প্রাবল্য।
Cut motion. Cut motion.
ছাঁটাই প্রস্তাব, কর্তন প্রস্তাব।
Build. Build.
আদর দেওয়া, বিজ্ঞাপনপত্রে ঘোষণা করা।
Credibility. Credibility.
বিশ্বাসযোগ্যতা।
Contemn. Contemn.
অবজ্ঞা করা, অত্যন্ত ঘৃণা করা। চলুন অনুশীলন করা যাক।
Untenanted. Untenanted.
ভাড়াটেহীন।
Be ready. Be ready.
উদ্যত হওয়া।
Easterlies. Easterlies.
পুবাল বাতাস।
Deadly. Deadly.
মারাত্মক, সাংঘাতিক।
Uprush. Uprush.
উৎসারণ, ঊর্ধ্বক্ষেপণ।
Vehemence. Vehemence.
প্রচণ্ডতা, প্রবল আগ্রহ, অতিরিক্ত জোর, প্রাবল্য।
Cut motion. Cut motion.
ছাঁটাই প্রস্তাব, কর্তন প্রস্তাব।
Build. Build.
আদর দেওয়া, বিজ্ঞাপনপত্রে ঘোষণা করা।
Credibility. Credibility.
বিশ্বাসযোগ্যতা।
Contemn.
Contemn.
অবজ্ঞা করা, অত্যন্ত ঘৃণা করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।